আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে আমার দুই হাজার চব্বিশ সালে বিশ্ব সাহিত্য কেন্দ্রে ঘুরতে যাওয়ার ছোট্ট একটা ব্লগ। যারা ঢাকায় থাকেন কিন্তু এখন পর্যন্ত বিশ্ব সাহিত্য কেন্দ্রে ঘুরতে যাননি কিন্তু ঘুরতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, তারা চাইলেই আমার ভিডিওটা দেখে নিতে পারেন। এখানে এক মিনিট পনেরো সেকেন্ডের ভিডিও হতে পারে, বাট এই ভিডিওতে কিন্তু আমি ভিতরের সবকিছুই মোটামুটি দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে নিচতলার গেস্ট রুম। এই সাইডে বসে অনেকে বাহির থেকে যারা দূর থেকে আসে তারা কিছুক্ষণ রেস্ট নিয়ে তার উপরে চলে যায়। আর হচ্ছে এটা মেবি ফোর্থ ফ্লোরে ছিল, আমার খুব একটা খেয়াল নেই। লিফটের ফোর্থ ফ্লোরে গেলেই কিন্তু বিশ্ব সাহিত্য কেন্দ্রের এই সেকশনটাতে চলে যাওয়া যায়। এখানেই কিন্তু বাংলা, ইংলিশ বিভিন্ন সাহিত্যিকদের বই রয়েছে, অনেক সুন্দরভাবে গোছানো। এখানে কিন্তু বাংলা প্রাচীন শাসন আমলেরও বেশ কিছু বই আছে, আমি সেখানকারও বেশ কিছু বই এখানে দেখেছিলাম। এখানে কিন্তু আপনারা অনেক সময় নিয়ে ভিতরে বসে এই বইগুলো পড়তে পারবেন। আর বাতিঘরের এই সাইডটাতে কিন্তু ছোট একটা ক্যাফে শপও আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে কফিও খেতে পারবেন। যাদের এই সকল বইগুলো পড়ার নেশা রয়েছে তারা কিন্তু যে রিল্যাক্সে নিজেদের মতো করে এই সাইডে বই পড়তে পারবেন, কোনো ধরনের ঝামেলা নেই। আর এখানে খুব একটা চাপও থাকে না, ভিড় খুব কম থাকার কারণে নিজেদের মতো কিন্তু বিভিন্ন ধরনের বই নিয়ে অনেকে এখানে পড়তে আসে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই।